আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সবাই একসাথে পড়বা, তাহলে হবে। তাহলে আর একটু কম শব্দ হইলেও হয়ে যাবো। তাহলে এই পড়ো, তুমি পড়বা 31 থেকে শুরু করে 40 পর্যন্ত 10টা হাদিস শুনি।
31 নম্বর হাদিস শরীফ। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। হাদিস শরীফের অর্থ, টাকনুর নিচের যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে, তা দোজখে যাইবে। 32 নম্বর হাদিস শরীফ। আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন। হাদিস শরীফের অর্থ, ছবি বানানেওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। 33 নম্বর হাদিস শরীফ। আনা খাতামুন নাবি, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। হাদিস শরীফের অর্থ, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। 34 নম্বর হাদিস শরীফ। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখির। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়াতে ও আখিরাতে তার দোষ গোপন রাখিবে। 35 নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদ। হাদিস শরীফের অর্থ, কবরকে সিজদা করিও না। 36 নম্বর হাদিস শরীফ, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরুস সাবিল। হাদিস শরীফের অর্থ, দুনিয়াতে এমনই ভাবে থাকা যেমন করে কোন মুসাফির বা পথিক থাকে। 37 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হাদিস শরীফের অর্থ, আলেমগণরাই নবীগণের ওয়ারিস। 38 নম্বর হাদিস শরীফ, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলি। হাদিস শরীফের অর্থ, যে কোনো ব্যক্তি
যে ব্যক্তি কোনো ভালো কাজের
যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখান, সে ওই ভালো কাজ করার মতন সওয়াব পান। 39 নম্বর হাদিস শরীফ, জিনাল আইনিন নাজর। হাদিস শরীফের অর্থ, চোখের জিনা হইল দেখা। 40 নম্বর হাদিস শরীফ, মান ইউহরামুর রিফকা ইউহরামুল খায়র। হাদিস শরীফের অর্থ, যে নম্রতা হইতে বঞ্চিত সে কল্যাণ থেকে বঞ্চিত।
মাশাআল্লাহ।